সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। একজন ভাই আমাকে প্রশ্ন করেছেন আমি কোথায় বসে কাজ করি বা আমি অনলাইনে সার্ভিসটা কিভাবে দেই। আপনারা জানেন যে আমি অনলাইনে আবেদন করে আসছি এবং নিচে স্ক্রিনে কিন্তু নাম্বার দিয়ে থাকি আবেদন করার জন্য। তো এভাবে কিন্তু অনেকেই আমার মাধ্যমে কাজ করছেন অলরেডি। তো অনেক নারী এবং পুরুষ উভয়ই কিন্তু আবেদন করছেন। তো তাদেরই মধ্যে একজন ভাই বলেছেন, যিনি আমার রেগুলার কাজ করে থাকেন, উনি জানতে চাচ্ছেন আমি কোথায় বসে কাজ করি, আমি কিভাবে কাজ করি, বা উনি আমার দোকানটা দেখতে চাচ্ছেন। তো এটা হচ্ছে আমাদের centre, Arian computer training centre. সেন্টারটি দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে আমার অফিস রুম, এখানে আমি বসি, এই জায়গাতে আমি বসি অফিস রুম, আর আমি কাজ করি এখানে বসি, আমি এখানে বসে কাজ করি, এখানে বসে কিন্তু কাজ করি। এদিকে দেখতে পাচ্ছেন রাস্তা, রোড। তো আমি এখানে বসে কাজ করি, এখানে আমি এই কম্পিউটারটি দিয়ে কাজটি করি। দেখতে পাচ্ছেন এই যে আমার প্রিন্টার এবং আমার এই কম্পিউটারটি দেখতে পাচ্ছেন। তো আমি এখানে বসে কাজ করি। আর আমার অফিস রুম, এটা হচ্ছে রুম। তো এখানে আমি বসি সবসময়, এখানে বসে ভিডিও টিডিও তৈরি করি এই জায়গা থেকে। তো এছাড়া এই যে আমাদের সেন্টার, আমাদের ল্যাব হচ্ছে আমাদের ল্যাব। তো এই ল্যাবে আমাদের কাজগুলো হয়ে থাকে। এটা হচ্ছে আমাদের আরিয়ান কম্পিউটার ট্রেনিং সেন্টার। তো আমাদের আরিয়ান কম্পিউটার ট্রেনিং সেন্টারের অফিসিয়াল কোর্স, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং সকল কিছু আমরা করিয়ে থাকি। তো আমি বলবো, আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। চাইলে বিশ্বাসের সাথে কিন্তু আমার মাধ্যমে আবেদন করতে পারবেন। তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে আবেদন করার জন্য। যে কোনো ধরনের আবেদনের ফি আমি নিয়ে থাকি 50 টাকা, শুধুমাত্র 50 টাকা। যেখানে আমার দোকানে আসলে আমি সার্কুলার অনুযায়ী ফি নিয়ে থাকি 100, 150 থেকেও নিয়ে থাকি, 80 টাকা করে নিয়ে থাকি। কিন্তু আপনি যদি অনলাইনের মাধ্যমে সার্ভিসটি গ্রহণ করেন, আপনি কিন্তু 50 টাকায় কিন্তু আবেদনটি করতে পারছেন। ফি বাদ দিয়ে 50 টাকা আমাকে পারিশ্রমিক দিলেই হবে, আপনি আবেদন করতে পারবেন। যদি আপনি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। এই মুহূর্তে রমজান মাস চলছে, আশা করি সবাই রোজা রাখছেন এবং কি আশা করি সবাই ভালো আছেন। সবার সুস্থতা কামনা করছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।